আমি এটা বলবো যে সেট যাই নিবেন আসলে তার লাকি কপাল। ছাগল প্রেমিক দর্শকদের বলবো আমি যে আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তার মানে যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে, আরও বেশি বেশি, তার মানে যা দেখাচ্ছি তার থেকে ভালো, তার থেকে ভালো, তার থেকে ভালো।
জি জি আরও ভালো আছে।
আজকের খুবই ভালো মানের সব কালেকশনগুলো আছে।
জি আসসালামু আলাইকুম সমাজের দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া রুহুল আমিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আজ আমরা দেখব রুহুল আমিন ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রথমেই ধরেছেন পাঁচটা একসাথে ভাই, চমৎকার পার্সেন্টের পাঁচটা।
জি জি ভাই, দেখেন এগুলার বাস্তবতা আপনার প্যাকেজে নর্মালি ছাগল থাকে তা না, প্যাকেজে সর্বোচ্চ ভালো মানের ছাগল আমি কালেকশন করেছি।
জি জি প্যাকেজে হ্যাঁ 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 হচ্ছে পাঠি।
এই একটা পাঁঠা, হাই কোয়ালিটির পাঁঠাই দেখেন, সব তোতা, সব তোতা,
জি, এই চারটা কোনটা কোন জাতের? সবই তোতা। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর পাঠাটা
পাঁঠাটা রাজস্থানি বাঘা তোতা।
চমৎকার পাঠা দিয়েছেন ভাই, অসাধারণ।
জি ভাই, আসলে পাঁঠার সিস্টেম হলো অনেক দর্শকে বোঝে না, জানে না একটা প্যাকেজের সাথে কতখানি ডিফারেন্স হলে প্যাকেজটা মনে করেন যে এই পাঁঠাতে প্রচলন করান যাবি, ততখানি ডিফারেন্সের আপনার এই পাঁঠাটা প্যাকেজে দিতে হবে, প্রচলন করাতে পারবে।
জি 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 আচ্ছা আচ্ছা
এই পাঁঠার বয়স হলো আপনার সাড়ে পাঁচ মাস, হ্যাঁ এগুলার বয়স হলো আপনার,
আচ্ছা আচ্ছা তিন মাস তিন মাস সাড়ে তিন মাস এরকম বয়স আছে এগুলো।
জি আপনার দেখা যাচ্ছে যে এটা দিয়ে এটা আপনি প্রজনন করাতে পারবে, কিন্তু দেখা যাচ্ছে এর সেম বয়সী যদি হয় পাঠা, এই ছাগির সেম বয়সী হলে ওই পাঠাতে প্রজনন করানো যাবে না, কখনোই সম্ভব না।
আচ্ছা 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 জি হুম করান যাবে না। জি জি জি
এগুলা পার্সেন্ট ভাই ভালো পার্সেন্টের, এগুলা আপনার মোটামুটি দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট সব আছে, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন।
জি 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 চমৎকার ফিটনেস, হাইট, আমার সবগুলো খুবই চমৎকার।
এই দেখেন তো তারাই দেখেন মুখগুলা দেখেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। জি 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 জি
আর বেশ করে তার সাথে চমৎকার একটি পাঠা দিয়েছেন, পরিপূর্ণ একটি খামার দিয়ে দিচ্ছেন।
জি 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 এরকম প্যাকেজ নিলে পারা আর মনে করেন যে আহামরি আর কিছু করা লাগবে না, তার মানে ওই মেলা ছাগল আর নেওয়া লাগবে না, এরকম প্যাকেজ দিয়ে শুরু করবে।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আমি দর্শকদের বলবো মেলা ছাগল না নিয়ে আপনারা কম কম করে নিয়ে এরকম পাঁচটা সাতটা নিয়ে আপনারা তার মানে চালু করে দেখবেন আসলে কি অবস্থা, হ্যাঁ রেজাল্টটা কেমন আসে, এরকম কিছু আপনারা দেখবেন।
জি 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 রেজাল্টটা কেমন আসে তো। জি জি, এই চমৎকার প্যাকেজটা আপনার দাম কেমন চাচ্ছেন?
একবারে সীমিতর কথা বলে দিই, ফিক্সড রেট, তার মানে দাম করলে চলবে না।
আচ্ছা,
হ্যাঁ, একদম মনে করেন যে দেখা যাচ্ছে যে চ্যানেলের সুজন্যে আমি একবারে এই প্যাকেজটা আপনার একদম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দাম।
জি, পঞ্চান্ন হাজার পাঁচশো।
জি, একদম পানির দাম ধরেন।
আলহামদুলিল্লাহ। জি
এগুলা ছাগল আপনার এই যে তোতার এগুলা এগুলা পার্সেন্টের এগুলা পার্সেন্টের ছাগল আপনি কিনতে গেলে এমনি দেখা যাচ্ছে যে তেরো চোদ্দ হাজার টাকা পিস কিনা লাগবে।
জি জি জি, পিস কিনা লাগবে। জি,
পাইকারি রেটে ছাগল বিক্রয় করি।
পাঁচটা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
বা কেয়ারিং খরচটা?
কিয়ারিং খরচ ভাই এটা তার মানে আমি দিতে পারবো না। ষাট হাজার বিক্রি করলাম, কিয়ারিং খরচ দিয়ে দিলাম, বুঝতে পারছেন?
জি,
এরকম কিছু না। হ্যাঁ,
একটি খামার চাচ্ছেন যে পরিপূর্ণ একটা খামার নেব, সাথে চমৎকার একটি বিডারও খুঁজছেন, প্যাকেজটি ভালো পার্সেন্টের পাঁচটা একসাথে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই পাঁচটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল দুটো খাসির বাচ্চা ভাই, অসাধারণ ভাই, ফিটনেস, কালার, পাঞ্চ,
জি জি জি। আসলে আজকের কালেকশনগুলো ইনশাল্লাহ আমি ছাগল প্রেমিক দর্শকদের বলবো আমি যে আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তার মানে যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে, আরও বেশি বেশি, তার মানে যা দেখাচ্ছি তার থেকে ভালো, তার থেকে ভালো, তার থেকে ভালো।
জি জি, আরও ভালো আছে।
আজকের খুবই ভালো মানের সব কালেকশনগুলো আছে, ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিও দেখবেন।
জি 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 জি, পার্সেন্ট, ফিটনেস, কান, পাঞ্চ খুবই সুন্দর ভাই।
জি জি।
এই দুটার বয়স কেমন এখন?
এই দুইটার বয়স হচ্ছে আপনার তিন মাস প্লাস।
তিন মাস। দুটো একসাথে বাচ্চা, একই মায়ের বাচ্চা।
জি, একই মায়ের বাচ্চা। জি
বয়সটা চলছে তিন মাস, সাড়ে তিন মাসের মতো, তিন মাস প্লাস।
হ্যাঁ, তিন মাস প্লাস।
চমৎকার দুটো খাসি।
জি,
আচ্ছা, এটা দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
ওগুলো আপনার মোটামুটি একশো কেজি হবে লাইফ ওয়েট।
একশো কেজি হবে।
জি
একশো কেজি না হলে মোটামুটি কাছাকাছি হয়তো।
জি, ভালো মানের বাচ্চাগুলা দেখেন।
জি, দুটা দাম কেমন চাচ্ছেন?
এই দুইটার দাম, এই জোড়া বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি, দুটা বাইশ হাজার টাকা।
জি জি,
চোখ ধাঁধানো বাচ্চা, কেয়ারিং খরচটা
কিয়ারিং খরচ ইনশাল্লাহ দিয়ে দিব, যান যান দিয়ে দিব।
দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। দর্শক, যারা ভালো পার্সেন্টের, ভালো মানের শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তারাই দুটা খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই,
রুল ভাই, চমৎকার দুটি বাচ্চা ভাই।
জি ভাই, অল্প রেটে ভালো মানের বাচ্চা, বুঝতে পারছেন?
জি, এটা তো পুরোই কালারফুল একটি বাচ্চা।
জি ভাই, অনেক ভালো ভাই। দেখেন দেখেন রাজস্থানী বাঘা তোতার খরচ।
আচ্ছা, ক্রস।
জি, এটা যমুনাপাড়ি আর তোতাপুরির খরচ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের? এটা ক্রস, যমুনাপাড়ি তোতাপুরীর ক্রস।
জি,
তো সেক্ষেত্রে দুটার বয়স কেমন?
এই দুইটার বয়স, এই দুইটার বয়স হলো আপনার তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস। দুটো তো খাসির বাচ্চা।
জি জি,
হাইট, ফিটনেস খুবই সুন্দর। দুটা দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
এটা দেড় বছর পালন করলে একশো কেজি হয়ে যাবে ভাই।
একশো কেজির কাছাকাছি।
জি, এগুলোর পার্সেন্ট ভালো।
জি, পার্সেন্ট খুবই।
জি, এই দুইটার দাম একদম সীমিত রেট, একুশ হাজার পাঁচশো টাকা দাম, পাঁচশো।
দুটার দাম কেমন চাচ্ছেন? জি, আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
জি, ভেঙে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে হবে আর কি।
আচ্ছা, কেউ যদি ভেঙে নিতে চায় আলোচনা সাপেক্ষে, কেয়ারিং খরচ
কিয়ারিং খরচটা কি বলবো, আধা আধি করে দিব।
কেয়ারিং খরচ হাফ হাফ, অর্থাৎ দুটা যদি আপনার এক হাজার টাকা খরচ হয় সেখানে পাঁচশো পাঁচশো ভাগ হবে।
জি জি জি
যারা ভালো পার্সেন্টের সুন্দর মানের দুটা খাসি পালন করতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটা সংগ্রহ করতে পারেন। একটা কালো আর ওটা তো পুরোটাই কালারফুল।
জি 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 জি
দুটার পার্সেন্ট, হাইট, কান, পাঁচ তো অসাধারণ ভাই।
জি ভাই, দুইটা খাসির বাচ্চা ভাই, খুবই ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের বাচ্চা এগুলা।
দুটো তো খাসি, অসাধারণ ভাই। আচ্ছা, দুটো বয়স কেমন এখন?
এটার আপনার ওই চার মাসের মতো বয়স।
চার মাসের মতো।
জি,
দুটো কোনটা কোন জাতের?
এটা রাজস্থানী বাঘাতোতা আর এটা তো তার বিটলের খরচ।
আচ্ছা, তো তার বিটল এটা, যার কারণে এর ফিটনেসটা অসাধারণ ভাই।
জি জি
আসলে বিটল জাতের ছাগলগুলো কিন্তু অনেক বড় হয়, বিশেষ করে খাসির জন্য বিটল জাতের ছাগলগুলো আসলে অনেক ভালো মানের।
জি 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 জি। আর খাওয়া দাওয়া দেখেন, দুধ খাওয়া ছাগল মানুষ নিয়ে কষ্ট পাবে এরকম ছাগল কালেকশন করি না ভাই।
জি
আইদেন দেখেন খাওয়া দাওয়া একবারে সুন্দর করে দেখা দিব মানুষকে, যে আসলে দেখেন আপনার বাসাত নিয়ে যাবেন, আপনার বাসাত নিয়ে গেলেও খাবে তারা।
জি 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 ভাই, অসাধারণ ভাই।
জি, অসাধারণ মানে কি, অনেক ভালো পার্সেন্টের বাচ্চা।
তো আচ্ছা, এটা এটা দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে এই দুটা?
এগুলা একশো কেজি পার হয়ে যাবে ভাই, এটা গ্যারান্টি দেওয়া।
একশো কেজি প্লাস হবে, সাড়ে তিন থেকে চার মাস।
চার মাস বয়স।
তো সেক্ষেত্রে দুটো বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই দুটো বাচ্চার দাম চাওয়া দাম হলো আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা ভাই, বত্রিশ হাজার টাকা।
জি জি জি।
আপনার কেয়ারিং খরচ
কি আমি খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ। দর্শক যারা ভালো পার্সেন্টের সুন্দর মানের বিটল তোতাপুরি ক্রস,
হুম, হাই কোয়ালিটির পার্সেন্ট, তার মানে সর্বোচ্চ ভালো পার্সেন্টের ছাগল যদি খাসি ছাগল নিতে চান তাহলে এগুলা ছাগল আপনারা লালন পালন করবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দেওয়ার।
জি হ্যাঁ জি
আপনি দেড় দুই বছর পালন করলে পারা এটা আপনার একশো বিশ কেজি একশো কেজি আপনি পার হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি
কি বলবো ভাই, অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা ভাই, মানে গলা কম্বল, ফিটনেস, কান, মানে সব মিলে অসাধারণ ফিটনেস মাশাআল্লাহ, খুবই চমৎকার দুটো বাচ্চার।
জি ভাই। জি,
আচ্ছা, এটা কোন জাতের আর এটা কোন জাতের?
এটা রাজস্থানি বাঘা তো তার, এটা হরিয়ানা ভাই।
আচ্ছা, তো দুটোর বয়স কেমন এখন?
এটা ওই আপনি চার মাস।
চার মাস।
জি জি।
চমৎকার। রাজধানী বাঘাতোতার ক্রস, কালারফুল হরিয়ানা। বিশেষ করে জি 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 ফোল্ডিং আছে, হ্যাঁ ফোল্ডিং আছে,
কানের ফোল্ডিংও আছে ভাই, কানের ফোল্ডিংও আছে, এই যে একশো পার্সেন্ট ধরাই যায়, একটু কম বেশি তাই। হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার যে বৈশিষ্ট্যগুলো থাকে এর ভিতরে সম্পূর্ণ।
জি লম্বা, ঠিক আছে, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সব দাম কেমন আসবে ভাই?
দুটো পাঁঠার বাচ্চা জোড়া নিলে পারা দাম পড়বে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
জোড়া ছাব্বিশ হাজার।
জি, জোড়া ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে হবে।
আর কেউ যদি ভেঙে নেয় আলোচনা সাপেক্ষে কিনতে যায়
জি, এই একটা পাঁঠা আপনার দেখা যাচ্ছে যে লালন পালন করলে তো এর দাম আছে আপনার সত্তর হাজার টাকা, আপনার দেড় দুই বছর পরে।
সত্তর হাজার কেয়ারিং খরচ।
কিয়ারিং খরচ এটা কি বলবো, ইনশাল্লাহ যদি জোড়া কোনো বড় ভাই না আমি কিয়ারিং খরচ দিয়ে দিব।
জি, আপনার একটি খামার আছে, সেই খামারের জন্য একটি পাঠা খুঁজছেন, তারা এই দুটি পাঠা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। রুহুল ভাই, চমৎকার কালারফুল অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই, এটা খাসি,
জি ভাই। না, এটা মেয়ে ছাগল ভাই, পাঁটি ছাগল।
পাটি ছাগল এটা। ফিটনেস দেখে যে কেউ বলবে এটা খাসি।
এর মুখের ব্যান্ডটা দেখেন নাকি একশো একশো, দেখেন নাকি কানের ঝুল এবং মুখের ব্যান্ড কম বাড়া পাটি।
চমৎকার ব্যান্ড এবং কান পাঞ্চ, জি ফিটনেস অসাধারণ ভাই। ভাই বয়সটা কেমন ভাই? আর
এর বয়স হলো আপনার সাত মাস প্লাস।
সাত মাস।
জি, এটা রাজস্থানী বাঘাতোতা ভাই।
এটা কোন জাতের? রাজস্থানী বাঘাতোতার জন্য এই সম্ভবত কালারটা এত চমৎকার, মানে কয়েকটা কালারের সংমিশ্রণ এখানে।
জি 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 জি।
হিটে আসে নাই তো?
না, হিটে আসে নাই, হিটে চলে আসবে ইনশাল্লাহ, দুই চার পনেরো দিন এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
উনত্রিশ প্লাস, তিরিশের কাছাকাছি হাইট আছে এটা।
জি জি
যেগুলো ভালো মানের সেগুলো একটু দেরিতে আসলে হিটে আসে।
জি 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 জি।
দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে হলো আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
জি
খুবই চমৎকার কালারফুল একটি ছাগল ভাই।
জি।
কেয়ারিং খরচটা
কিয়ারিং খরচ ইনশাল্লাহ বলেছেন যখন দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ।
যা।
দর্শক যারা ভালো মানের চমৎকার পার্সেন্টের কালারফুল একটি ছাগল খুঁজছেন, রাজস্থানী বাগাতোতার ক্রস, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি,
গোল্ড ডায়মন্ড ভাই।
<laughs> অরিজিনাল, অসাধারণ ফিটনেস, অসাধারণ কান।
জি জি জি, কান, জি।
হ্যাঁ, আপনি দেখেন তার মানে কালার।
বয়সটা কেমন ভাই? আর
এর বয়স হলো আপনার সাড়ে সাত মাস বয়স।
সাড়ে সাত মাস।
জি, এটা খাসি ভাই।
এটা তো খাসি, তো এটা দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
ভাই এটা আপনার একবারে লেখাপড়া করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা যদি দেড় বছর পালন করে একশো বিশ কেজি হবে ভাই।
একত্রিশ, একত্রিশ হাইট এখনই আছে।
জি জি।
যদি আশি কেজিও ধরি তা তো অনেক।
আপনি এখন দেখছেন যে কত হাইট,
যদি জি এখন একত্রিশ, জি
একত্রিশ আছে, আর বয়স সাত মাস কবল।
জি বিশাল হয়ে যাবে, ওয়েট হবে।
তাহলে দেড় বছর হইতে হইতে এই কত হাইট হবে আর কত তাজা মোটা হবে।
জি জি, চামড়া অনেক।
সবগুলা দেখেন, দেখেন।
দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার এটার দাম হলো বাইশ হাজার টাকা ভাই।
জি বাইশ হাজার টাকা।
জি, যমুনাপাড়ি আর পাকিস্তানি গোলাপির কস ভাই।
এটা তো যমুনাপাড়ি ক্রস, ও যমুনাপাড়ি আর পাকিস্তানি গোলাপি ক্রস।
জি
অসাধারণ ফিটনেসের দাম চাচ্ছেন বাইশ হাজার।
জি।
এখন খালি বাড়বে এটা, এর বাড়ার বয়স।
হ্যাঁ, এটা বাড়তি মুখে।
দর্শক এরকম খাসি যারা খুঁজছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
অসাধারণ ফিটনেসের চমৎকার কালার একটি ছাগল ভাই।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা পাঠি।
এটা কি পাঠি? পাঠি। বয়সটা কেমন ভাই? আর
এর বয়স হয়েছে আপনার সাড়ে ছয় মাস।
এটা কোন জাতের?
রাজস্থানি বাঘাতোতা।
আঠাশ ইঞ্চি হাইট, রাজস্থানি বাঘা তো তার ক্রস।
জি
এই যে পিছনের লোমটোমগুলো খুবই চমৎকার লাগছে, হ্যাঁ খুবই ভালো মানের।
জি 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 জি। খুব ভালো মানের ভাই, খালি ভালো মানের না, অনেক ভালো মানের ছাগল।
জি,
জি জি জি
তো এক দেড় মাস সময় লাগবে হিটে আসতে। খুবই চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই। যারা খামার করতে চাচ্ছে বা ছাগল পালন করতে চাচ্ছে, ফিটনেস দেখে উঁচু লম্বা এবং কালারফুল একটি ছাগল আসলে সংগ্রহ করা দরকার।
জি জি।
ক্যারিং খরচ
কেয়ারিং খরচ ইনশাল্লাহ দিয়ে দিব আমি। যা।
দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ। দর্শক যারা চমৎকার পার্সেন্টের সুন্দর কালারফুল একটি ছাগল খুঁজছেন, পাঠি ছাগল, কারণ প্রাপ্তবয়স্কই বলা যায়, আর এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে, এরকম একটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু সংগ্রহ করতে পারছেন।
জি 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 জি
অসাধারণ ফিটনেসের দুটি ছাগল ভাই, দুটি তো খাসি।
জি। দুইটা খাসি ভাই।
মানে রাজকীয় খাসি যাকে বলে।
জি জি জি
খুবই চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেস দুটা।
জি জি, এটা কিন্তু একই মায়ের না ভাই, অনেকজন বলতে পারে, আমি মিথ্যে কথা বলি না।
জি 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 জি, এক মায়ের। না না না,
এই দুইটা আলাদা আলাদা। হ্যাঁ,
জি, সেক্ষেত্রে ওটার বয়স কেমন আর এটার বয়স কেমন?
এটার বয়স হয়েছে আপনার সাত মাস প্লাস, এটা আপনার সাত মাস।
সাত মাস প্লাস। এটা সাত মাস, এটা সাত মাস প্লাস।
জি,
এই দুটা কোনটা কোন জাতের?
এইটা হলো তোতাপুরি ভাই।
এটা তোতাপুরি।
জি, আর এটা যমুনাপাড়ি তোতাপুরি করস।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা যমুনাপাড়ি তোতাপুরি ক্রস।
জি, খুবই আপনার একদম দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কি বলবো আর দেখলেন, এই দেখেন চামড়াগুলো এবার ধরতে পারবেন মুঠ দিয়ে।
চমৎকার পার্সেন্টের অসাধারণ গলা কম্বল, পাঞ্চ, ফিটনেস, হ্যাঁ একদম পঞ্চ, পুরো পঞ্চ। জি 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 জি, দুটাই ভাই।
জি
এই দুটা যদি দেড় বছর কেউ পালন করে ওয়েট কেমন আসতে পারে?
জি জি ভাই, এটা একশো কেজি পার হয়ে যাবে ভাই।
একশো কেজি ওটা পার হয়ে যাবে।
জি, ওইটাও মোটামুটি একশো কেজি ধাক্কা যাবে।
এইটা একশো কেজির কাছাকাছি চলে যাবে।
জি জি জি,
এই দুটা যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন আসবে?
একসাথে নিতে চাইলে আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার দুটা একসাথে।
জি, একসাথে ভেঙে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে হবে।
আর যদি কেউ ভেঙে নিতে চায়?
ভালো বড়, ওইটা একটু মানে একটু ইয়ে আছে, তার মানে কম বেশি দাম হবে।
জি জি, কম আছে। চোখ ধাঁধানো দুটা খাসি ভাই।
জি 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 জি
আসলে যারা খাসি পালন করতে চাচ্ছে এরকম খাসি আসলে পালন করা দরকার।
জি, যদি ভালো মানের কেউ খাসি পালন করতে চায়, এগুলা খাসি নিয়ে যা পালন করলে মানুষ বাড়ি দেখতে আসবে ভাই, যে কি জিনিস পালিচ্ছে।
জি,
ভালো কিছু লালন পালন করবেন, ভালো বেনিফিট পাবেন।
আলহামদুলিল্লাহ। দর্শক যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, এই দুটা খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। দুটা চমৎকার ছাগল ধরেছেন ভাই, ফিটনেস হাইট খুবই চমৎকার।
জি ভাই,
দুটা কোনটা কোন জাতের ভাই?
জি জি, এটা হলো তোতাপুরি, এই দেখেন দাঁত বাড়া আছে, দেখেন বেলচা তোতা, এই দেখেন দাঁত বাড়া আছে।
তোতা। জি, বেলচা তোতা। জি, আর এটা এটা হরিয়ানা।
হ্যাঁ, এটা হলো হরিয়ানা ভাই। জি জি, এটা পাঁচ মাস প্লাস ভাই।
দুটার বয়স কেমন এখন? আঠাশ ইঞ্চি হাইট, আঠাশ সাতাশ আঠাশ দুটো হাইট আছে মোটামুটি।
জি হ্যাঁ, সাতাশ আঠাশ হাইটা।
দুটো একই সাথে যদি কেউ নিতে চাইবে দামটা কেমন আসবে?
জি, একবারে সাশ্রয়ী রেটে ভাই।
জি
আপনার একবারে দেখেন পাটি বাড়া আছে, এরকম তোতা, বেলচা তোতা, আর এটা হরিয়ানা।
জি, বেলচা। জি, এটা হরিয়ানা।
ফোল্ডিং হলেই আপনার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা হয়ে যেত।
জি জি, এটা খাসি।
এটা হলো খাসি, হরিয়ানাটা হলো খাসি, আর তোতা হলো মেয়ে।
আচ্ছা, এটা হচ্ছে পাঠি, খাসি পাঠি।
জি, আর পাঠি যদি জোড়া নে পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা জি, জোড়া নিলে আলহামদুলিল্লাহ ক্যারিং খরচ
কিয়ানি খরচ ইনশাল্লাহ যদি কোনো বড় ভাই নেয়, নতুন উদ্যোক্তা বললে পরে দিয়ে দিব ইনশাল্লাহ। যা।
আলহামদুলিল্লাহ। দর্শক যারা ভালো মানের ভালো পার্সেন্টের দুটা একটা খাসি সাথে একটা পাটি চাচ্ছেন, বিশেষ করে এটা আপনার খামারের জন্য, এটা বাচ্চা দিয়ে থাকবে এই জন্য সংগ্রহ করা।
জি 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 জি
আর এটা আপনার হয়তো কিছুদিন পালন করার পরে যদি চিন্তা করেন আমি কোরবানিতে বিক্রি করবো অথবা আমি নিজেও কোরবানি করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে এই দুটো একসাথে সংগ্রহ করতে পারেন।
জি, খুবই ভালো মানে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এই যে দেখেন।
খুব চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই, মানে আর হাইট পাঁচ পার্সেন্ট মানে খুবই সুন্দর ভাই।
জি জি ভাই, জি, কানের লেন্স সব তরফ দিয়ে দেখেন।
জি জি, পাঠির বাচ্চা তো এটা, পাঠি।
এটা মেয়ে বাচ্চা ভাই,
বয়সটা কেমন এর?
এর বয়স হলো আপনার সাত মাস।
সাত মাস।
জি ভাই, একবার হিটে আসছিল, হিটটা মিস করা হয়েছে, এখন হিটে আসবে অল্প দিনে, দশ বারো দিনের মধ্যে কিংবা পনেরো দিনের মধ্যে হিটে আসলে এটা আপনার বিটিং করাতে হবে, বিটিং করাইলে ইনশাল্লাহ টিকে যাবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, বিট বিট দিয়ে দিয়ে হ্যাঁ বিট বিট করবেন। জাতটা কি ভাই?
এটা হলো পাকিস্তানি গোলাপি।
পাকিস্তানি গোলাপি, একত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, এক হিট মিস করলে ছাগলটা বড় হয়।
দামটা কেমন আসবে?
এটার দাম, এটার দাম পড়বে হলো আঠারো হাজার পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা দাম।
জি, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
জি জি জি
খুব চমৎকার পার্সেন্টের অসাধারণ ছাগল ভাই। ভাই কেয়ারিং খরচটা
কিয়ারি খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ। দর্শক, অসাধারণ ফিটনেসের পাকিস্তানি গোলাপি জাতের ক্রচের একটি চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি ছাগল।
জি জি জি
তো এই ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জিরাফের মতো বিশাল ছাগল ভাই।
অনেক বড় সেই।
আর যেমন মা তেমন বাচ্চা, যেমন মা তেমন বাচ্চা।
জি, যেমন মা তেমন বাচ্চা। বাচ্চাগুলো আরো বেশি পার্সেন্ট ভাই, বাচ্চাগুলো আরো বেশি পার্সেন্ট হয়েছে।
অসাধারণ ভাই, অসাধারণ। এটা কোন জাতের ভাই?
এটা হলো হরিয়ানার বিটল ক্রস।
হরিয়ানা বিটলের ক্রস।
জি,
বাচ্চা দুটোর বয়স কেমন এখন?
বাচ্চা দুইটার বয়স আপনার দেড় মাস ভাই।
চৌত্রিশ ইঞ্চি হাইট, তবে পঁয়ত্রিশ হবে, একটু বাঁকা হয়ে আছে।
জি, চৌত্রিশ পঁয়ত্রিশ হাইট,
চৌত্রিশ আমি ধরলাম, চৌত্রিশ ইঞ্চি হাইট। দেড় মাসের বাচ্চা তো বিশাল। আচ্ছা এই পাঠা,
বিশাল বাচ্চা। দেখেন না কে অরিজিনাল আপনার হরিয়ানার দেখেন ফোল্ডিং, অরিজিনাল হরিয়ানা আসছে ওই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হরিয়ানার ফোল্ডিংয়ে আসছে পুরা, ফোল্ডিংটা খুবই চমৎকার আসছে এবং দুটা বাচ্চাই অসাধারণ।
জি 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 এটা হরিয়ানার এই যে বেল ব্ল্যাক কালারের, এটা হলো আপনার পাঁঠি বাচ্চা।
জি জি, এটা পাঠি, হ্যাঁ হ্যাঁ, এটা পাঠির বাচ্চা, কালোটা পাঠির বাচ্চা, আর এক লাল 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 একটু।
জি, আর এই যে এই যে গোল্ডেন লাল, এটা হলো আপনার পাঁঠার বাচ্চা, পাঁঠা পাঠি।
জি ভাই, পার্সেন্ট তো পাঠার পার্সেন্ট তো খুবই সুন্দর, গলা কম্বল, আপনার হাইট ফিটনেস অসাধারণ, যেমন মা তেমন তার ছানা, অসাধারণ।
হ্যাঁ, সেই পার্সেন্ট আছে ভাই। জি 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 জি
মানে মায়ের যদি বডি ভালো হয়, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের যদি বডি ফিটনেস ভালো হয়, বাচ্চার মান কত চমৎকার।
জি
আমরা যে বারবার একটা কথা বলি, অনেকে মনে করেন যে আমরা আসলে বেশি কথা বলি। যখন একটা জিনিস কিনেন তখন একটু ভালো জিনিস কেনেন, কারণ ভালো জিনিস থেকে ভালো জিনিস আসবে। অসাধারণ ফিটনেসের বাচ্চা কয়বার দিল এটা?
জি নিউ ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, অর্থাৎ এটা কি তিনবারের বাচ্চা এটা, না তৃতীয়বারের বাচ্চা?
জি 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 তিনবারের, তিনবারের বাচ্চা।
তৃতীয়বারের বাচ্চা এটা।
জি,
আর এখনও তো আপনার হিটে আসে নাই,
না হিটে আসে নাই, হিটে চলে আসবে ইনশাল্লাহ, অল্প দিনেই চলে আসবে।
তবে কিছুদিনের মধ্যে চলে আসবে আলহামদুলিল্লাহ। যে কেবল দেড় মাস চলছে, তো সেক্ষেত্রে ভাই দেখতে পাচ্ছেন দুটা করে বাচ্চা।
এটা চোদ্দ মাসে দুই বিয়ান দেয় আর কি। জি,
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
জি, পঞ্চান্ন হাজার।
জি
পঞ্চান্ন হাজার টাকার সম্পদ, মা বাচ্চা একসাথে।
জি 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 দুইটা বাচ্চা লালন পালন করবে পাঁঠা পাঠি, এর দাম আপনার ছয় মাস পর সত্তর হাজার টাকা আছে।
চমৎকার পাচ্ছেন। জি, এই দুটা পাঠাপাঠি, জি, বিশাল হয়ে যাবে,
জি, যে পার্সেন্ট আসছে ছয় মাসে কিন্তু বিশাল হয়ে যাবে। আর যদি আপনার দেখা যাচ্ছে এই পাঁঠাটা আপনার এক এই একটা পাঁঠাই পালে, এই একটা পাঁঠাই তো এক লাখ টাকার পাঁঠা হবে, এই একটা পাঁঠাই এক লাখ টাকার হবে।
এক লাখ টাকা পাঠা আলহামদুলিল্লাহ।
জি, কিয়ারি খরচ ভাই আলোচনা সাপেক্ষে হবে।
সেক্ষেত্রে কেয়ারিং খরচ আলোচনা সাপেক্ষে।
আমি এটা বলবো যে সেট যাই নিবেন আসলে তার লাকি কপাল।
হুম, দর্শক যারা ভালো মানের চমৎকার বডি ফিটনেসের বড় ছাগল খুঁজছেন জিরাফের মতো, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি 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 জি
রুহুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি
সেই সাথে আপনার ছাগল বিক্রয় কেন্দ্রে উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রুহুল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি।
জি জি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।